ব্যবহারই বংশের পরিচয়, এটা আমরা সবাই জানি, কিন্তু কয়জন বা পালন করি? আমাদের জন্মের পরই কেউ আমাদের বন্ধু হয় না, আবার কেউ আমাদের শত্রু হয় না। একজন মানুষ যখন জন্মগ্রহণ করে এবং সে বড় হয়, তার আচরণের ভিত্তিতে তৈরি হয় তার শত্রু এবং তার আচরণের ভিত্তিতে তৈরি হয় তার বন্ধু। একজন মানুষ সে হচ্ছে সামাজিক জীব, সে সমাজে চলাফেরা করে এবং সমাজের নিয়ম কানুন মেনে চলে, সমাজের নিয়মকানুনের ভিত্তিতেই সে চলাফেরা করে। লর্ড চাণক্য বলেছেন যে একজন মানুষ জন্মগ্রহণ করলেই তার বন্ধু কিংবা শত্রু হয় না। একজন মানুষ যখন তার আচরণ ভালোভাবে তৈরি করে, তার আচরণ সুন্দর হয়, তখনই তার ভালো ভালো বন্ধু তৈরি হয়। আবার একজন মানুষ যখন তার আচরণ খারাপ হয়, সে খারাপ খারাপ আচরণ করে, তখন তার বন্ধু শত্রুতে পরিণত হয়। একজন মানুষ যখন সে জন্মগ্রহণ করে তখন তার বন্ধু হয় না, তার শত্রু হয় না। সে তার আচরণের ভিত্তিতে বন্ধু এবং শত্রু নিজে তৈরি করে। এটি আমার কথা নয়, এটি বলেছেন মহাজ্ঞানী চাণক্য। মহাজ্ঞানী চাণক্য আরও বলেছেন যে একজন মানুষ যখন একজন মানুষ যখন সমাজে বেড়ে ওঠে, তার ভালো ব্যবহার এবং সুন্দর ব্যবহারের কারণে সে অনেক ভালো ভালো বন্ধু পায়, কিন্তু সে যখন খারাপ ব্যবহার কিংবা খারাপ লেভেলের আচরণ করে তখনই তার অনেক শত্রু তৈরি হয়। আপনারা এই বিষয়টি মনে রাখবেন এবং মহাজ্ঞানী চাণক্যের কথা আপনারা সবসময় মেনে চলাফেরা করবেন। আপনাদের জীবন সুন্দর হোক। ধন্যবাদ।